ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কেউ যদি নামাজ না পড়ে আমি আল্লাহ তারে পছন্দ করে নিতে পারি না। কেউ যদি নামাজ পড়ে আমি আল্লাহ তারে পছন্দ করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষের আরে কেউ যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ তাকে পছন্দ করে, আর আল্লাহ যদি পছন্দ করে নাই সেই জান্নাতে চলে যাবে, পছন্দ করে নেবে আর সেই লোকটা জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিছু লোক বাড়িতে বসে থেকে যেত। যখন বাড়িতে বসে থাকতো তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোকেরা এই বাড়ির মহাব্বাতে, এই গাড়ির মহাব্বাতে, এই বাড়ির ভালোবাসায়, গাড়ির মহাব্বাতে, গাড়ির ভালোবাসায় তারা ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম পাড়ে, এই রাত্রিতে ঘুম পাড়ে আর নামাজের জন্য যাই না, ফজর রক্তের নামাজ পড়তে চাই না। আমি নবী আমার ইচ্ছা হয় এই ঘরগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিই, কারণ এই ঘরের মহাব্বাতেই তারা নামাজের জন্য কখনোই যায় না মসজিদে। তাহলে আমাদের কাছে মসজিদ রয়েছে, ওই মসজিদে নামাজ পড়তে হবে, মসজিদ তৈরি করতে হবে, মসজিদে গিয়েই নামাজ পড়তে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অন্ধ সাহাবী, তিনি দুই চোখে দেখতে পেতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এসে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমি অন্ধ সাহাবী, আমি তো মসজিদে প্রতি টাইমে আসতে পারি না রে নবী, আমার প্রচুর অসুবিধা হয় রে নবীজি, তাহলে আপনি কি আমাকে বাড়িতে নামাজ পড়ার জন্য অনুমতি দিবেন গো নবীজি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী, যাও যাও, আমি নবী তোমাকে বাড়িতে নামাজ পড়ার জন্য অনুমতি দিয়ে দিলাম, যাও বাড়িতে গিয়ে নামাজ পড়ো, আমি নবী তোমাকে ইজাজত দিয়ে দিলাম। সেই যখন সাহাবী চলে যাচ্ছিল তখন বিশ্বনবী ডাক দিয়ে বলে, আমার সাহাবী শোনো শোনো শোনো। আবার ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও বলো বলো বলো, তুমি কি মসজিদ থেকে তোমার বাড়িটা কত দূর পর্যন্ত? সেই লোকটা বলে, ও নবী গো, বেশি দূর নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদের আওয়াজ তোমার কানে যায়, তুমি মসজিদে সেই নামাজে পড়বা, কিন্তু তোমাকে বাড়িতে নামাজ পড়ার জন্য আমি নবী কখনোই অনুমতি দিয়ে দিতে পারি না। তাহলে বিশ্বনবী যদি অন্ধ সাহাবীকে, অন্ধ লোককে বাড়িতে নামাজ পড়ার জন্য অনুমতি দেয় নাই, তাহলে আমরা এত সুন্দর শরীর নিয়ে, এত পা হাত সব রয়েছে, চোখ রয়েছে, আমরা যদি বাড়িতে নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ তো হবেই। কিন্তু বিশ্বনবী বলেছেন, তোমরা যদি নামাজ দিতে জুমার মসজিদে নামাজ পড়ো তাহলে তোমাদের সওয়াব আমি আল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জুমার নামাজে নামাজ জুমার মসজিদে নামাজ পড়ো তাহলে তোমাদের সওয়াব অনেক অনেক রয়ে গিয়েছে, অনেক রয়েছে। শেষ প্রান্তরে যখন কেউ যদি নামাজি হয় তাহলে মসজিদে এসে নামাজ পড়বে। ওই দু নম্বর নামাজিরা বাড়িতে নামাজ পড়ে, হায় রে আমি তো যাব না, টাইমে এরকম শর্ট হয়ে যাবে, বাড়িতে চার পাঁচ রিকাত নামাজ পড়ে শেষ করে দেয়। আল্লাহ বলছেন এই নামাজিকে আমি আল্লাহ কবুল করি না। যদি সে প্রকৃতভাবে নামাজি হয় তাহলে ঠান্ডা কিছুই মানবে না, সে মসজিদে এসেই নামাজ পড়বে। ওই জন্য রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, যখন জান্নাতি আর জাহান্নামীদেরকে আলাদা করে দেওয়া হবে, জান্নাতীরা জান্নাতে থেকে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে থেকে যাবে। জান্নাতি আর জাহান্নামীরা তাদের দুইজনের ভিতরে একটা এইরকম করে লাইভ লোকেশন হয়ে যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, যখন আমি আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে রেখে দেব আর জাহান্নামীদেরকে জাহান্নামে রেখে দেব, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। আর জান্নাতীর জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, তোমরা কিসের জন্য জান্নাতে এসেছো? জান্নাতীরা তো বলবে আমরা ভালো কর্ম করতাম, নামাজ পড়তাম, সব কাজ করতাম, তাই জান্নাতে আসছি। কিন্তু জান্নাতীরা বলবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, ওই জাহান্নামীদেরকে বলবে, মুজরিমদেরকে জান্নাতীরা প্রশ্ন করবে, ও অপরাধীরা বলো বলো, ও ভাইরা তোমরা জাহান্নামে কেন এলা? তোমরা জাহান্নামে আসার কারণটা কি? আমি তো দুনিয়ার জমিনে তোমার দাড়িগুলি বড় বড় ছিল, তুমি তো লম্বা পাঞ্জাবি পরে এলাকায় বিচার করতাম, এলাকায় তোমার মান্যতা একটা ছিল, সম্মান ছিল, তাহলে তুমি কেন জাহান্নামের ভিতরে আসলা বলো? সেই সময় সেই লোকটা বলবে, ও ভাইজান বলো বলো কি, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, আমরা সাহান জান জাহান্নাম সাকারের ভিতরে আসার কারণটা হলো, প্রথম নাম্বারে যে কাজটা করতাম না তার কারণের ভিতরে প্রথম নাম্বার আমি বলে দিলাম কি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সেই জাহান্নামীরা বলবে, ভাইজানেরা, আমরা যে জাহান্নামের ভিতরে আযাবে আযাব ভোগ করতেছি, এই জাহান্নামে আমরা তো থাকতে চাই না, কারণ জাহান্নামের আযাব আমাদের বরদাস্ত হয় না।
এই যে কঠোর জায়গায় রয়েছি আমরা পড়ে, এত কষ্টে রয়েছি, কষ্ট সহ্য করতে পারি না, কিন্তু আমরা কিসের জন্য পড়ে আছি? তার প্রথম নম্বরের কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম নাম্বার, আমরা নামাজ পড়তাম না, নামাজের কাছে কাছেও যেতাম না। যারা নামাজ পড়তো তাদেরকে আমরা হয় তুচ্ছ করতাম, মজাক করতাম, তাদেরকে নিয়ে রহস্য করতাম। তারে আমরা বলতাম তোমরা কি করো, তোমরা কি নিজেকে ইমানদার ভাবো নাকি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, প্রথম নাম্বার। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে খাদ্য দেই নাই। আমাদের কাছে যখন কোন এতিম বাচ্চা এসেছে, আমাদের কাছে খাবারের জন্য এসেছে, তখন তাদেরকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। শুধু তাই নাই, শুধু তাই নাই, কেউ ফকির মিসকিন আমাদের কাছে এসেছে, তাদেরকে আমরা দশটা টাকা বলেও দেই নাই। যখন আমাদের কাছে মসজিদের জন্য বারবার বারবার করে চাইতেছিল, দুইটা হাত পেতে একজন মুসাফির মাওলানা বলেছিল, হায় রে, মসজিদ তোমাদের জন্য কাল কিয়ামতের কোটে বলবে রব্বুল আলামিন আমাকে সুপারিশ করে এই তারা টাকা দিয়ে, শ্রমের কাজ দিয়ে, এরকম পয়সা দিয়ে মসজিদ তৈরি করে আল্লাহ, এই লোকগুলিকে জান্নাতে দিয়ে দাও। ওই লোকগুলি প্রথম নাম্বারে বলবে আমরা ফকির মিসকিন এতিম মিসকিন কাউকে টাকা দিতাম না, তাদেরকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। তারপরে আমরা কি করতাম? কাল কিয়ামতের কোটকে, মুসিবতের দিনকে, সেই দিনটাকে বলে আমরা কখনোই বিশ্বাস করতাম না, ওই জন্যই আমরা এই জাহান্নামের ভিতরে এসেছি। প্রথম নাম্বার কারণ হলো এটাই, আমরা জাহান্নামে এই কারণে এসেছি, এই কারণে জাহান্নামে এসেছি। আমাদের চামড়াগুলি পুড়িয়ে পুড়িয়ে ঝলসে যাচ্ছে, আবার আল্লাহ চামড়া সেটিং করিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের আযাব কিন্তু বন্ধ হয়ে যায় না। ওই জন্য রব্বুল আলামিন বলে, তোমরা কি জাহান্নামের আযাবের সম্পর্কে জানো? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, ওই জাহান্নামের আগুনে মানুষদেরকে যখন জাহান্নামের আগুনে জাহান্নামীদেরকে পুড়িয়ে পুড়িয়ে চামড়াগুলি ঝলসে যাবে, আবার চামড়া সেটিং করিয়ে দেওয়া হবে, আবার চামড়াগুলি কয়লা হয়ে ঝলসে যাবে, আবার চামড়া সেটিং করিয়ে দেবে। এইরকম করতে করতে জাহান্নামীদেরকে সদা সর্বদা জাহান্নামে পড়তেই থাকতে হবে। আর বলবে, তোমরা কি এই আযাব উপভোগ করতে কেমন লাগছে বলো? দুনিয়া যে খুব নেতাগিরি করতাম, অন্যের সম্পদ লুটতাম, অন্যজনের সঙ্গে অন্যায় ব্যবহার করতা, দুনিয়ায় মস্তানি করতা, অহংকার করতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকুদ যুলমা, তোমরা জুলুম থেকে বাঁচো। কিন্তু তুমি তো কখনোই জুলুম থেকে বাঁচো নাই, ওই জুলুমের কাছেই তুমি ছিলা। অন্যের সম্পদ তুমি যদি দখল করেছো, কাল কিয়ামতের কোর্টে সমস্ত সম্পদগুলি তোমার কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে।
ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষের আনে কেউ যদি কারো অর্ধ হাত অথবা এক বেত্তা এইরকম করে কেউ যদি কারো জমি দখল করে নাই, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তাকে সাত তাবাক আসমান জমিনটা তার কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে, সব চাপিয়ে দেওয়া হবে। আর বলবে তুই তো মাস্তানি করতি, দুনিয়ার মহব্বত বলে পাগল ছিলি। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তুমি কি জানো না এই ধোকার দুনিয়া, এটা খেলতামাশার দুনিয়া, এই দুনিয়ার মহব্বতকে বলে তুমি পাগল ছিলা, আজকে তুই জবাব দে তুই নামাজ কেন পড়িসনি? আমি তো প্রথম নাম্বার হাদিস পড়েছিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, যেদিন নামাজের কথা জিজ্ঞাসা করবে সেই দিন যদি উত্তর না হয়, তাহলে নামাজ যদি উত্তর হয়ে যায়, ওই কথাটার উত্তর যদি সঠিক হয়ে যায়, তাহলে সব ঠিক হয়ে যাবে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, জিবরিল আমিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছে। আসানোর পরে বললেন, দয়ার নবী গো, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী। সালাম করলেন, উত্তর দিলেন। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছে তার সঙ্গে, বলতেছেন, দয়ার নবী গো, আজকে আমি একা আসি নাই গো নবীজি, আজকে আমার সঙ্গে আর একজন ফেরেশতা এসেছে রে নবীজি, যেই ফেরেশতাটা দুনিয়ার জমিনে কখনোই আসে নাই, আপনার কাছে আজ পর্যন্ত আসে নাই, আর আজকের পরও আসবে না রে নবী, শুধুমাত্র একবারই আসে। সেই ফেরেশতাটা এসেছে, তার নাম হলো মালাকুল মাউত। ওগো দয়ার নবী, আপনি যদি আসতে অনুমতি দেন গো নবীজি, সেই লোকটা, সেই ফেরেশতা চলে আসবে। আর যদি আপনি অনুমতি না দিয়ে দেন গো নবীজি, সেই ফেরেশতা কিন্তু চলে আসবে না গো নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ে এসো, কোনো অসুবিধা নেই। বিশ্বনবীকে জিবরিল আমিন বললেন, নবী গো, আপনি কি দুনিয়ার জমিনে থাকতে চান না যেতে চান রে নবীজি? আপনি কি দুনিয়ার জমিনে থাকবেন? আপনাকে ইখতিয়ার দেওয়া হয়েছে রে নবীজি, আপনাকে অনুমতি দেওয়া হবে সারা জীবন যদি আপনি দুনিয়ার জমিনে থাকতে চান, আপনার উম্মত উম্মতের কাছে আপনি থেকে যান গো নবীজি। আর আপনি যদি আল্লাহর দরবারে যেতে চান তাহলে আপনি চলেন গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে তায়েফের ময়দানে কষ্ট দিয়েছে, উহুদের ময়দানে কষ্ট দিয়েছে, কাফিরেরা আমাকে এত অত্যাচার করেছে, কিন্তু অত্যাচারের জন্য আমি যেতে চাই না, কারণ দুনিয়া ছেড়ে একদিন না একদিন সবাইকে যখন চলেই যেতে হবে, তাহলে আমি এক্ষুনি আল্লাহর দরবারে চলে যাব। চলে যেতে চাইলেন বিশ্বনবী। এবার জ্বরে আক্রান্ত হয়ে আছে, এবার কখনো হুঁশ আসে, কখনো বেহুশ হয়ে যায়। তখন এবার মসজিদে নববীতে আজান হয়েছে, নামাজের জন্য সবাই যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা পানি দাও, উজু করব। উজু করার উজু করলেন, তারপরে মসজিদের দিকে যাবেন। এই সময় যেন যেতে পারছেন না, তারপরে পড়ে গেলেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে পড়ে গেলেন, আবার উঠলেন, উঠানোর পরে দেখলেন আমার সাহাবায়ে কেরামদের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শুরু হয়ে গিয়েছে মসজিদে নববীর ভিতরে। কিন্তু নামাজ তো চলতেছে, সাহাবায়ে কেরামেরা সহ আবু বকর সহ সবাই যেন মসজিদে নববীর ভিতরে কান্না করতেছে। ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের দৃশ্যটা দেখলেন। নামাজের দৃশ্য দেখানোর পরে ডাক দিয়ে বলেন, আসসালাতু আসসালাতু মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত উম্মতিরা রে, তোমরা কখনোই নামাজ ছেড়ে দিও না এবং তোমাদের দাস দাসীদের সঙ্গে তোমরা কখনোই নোংরা ব্যবহার করিও না, তাদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা। তোমার বাড়িতে একজন যদি গোলামকে রাখো, চাকরকে রাখো, জনকে রাখো, তাহলে তাদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা। প্রথম নম্বরে নবীজি বলেন, নামাজ কখনোই ছেড়ে দিবা না। নামাজের কথা বারবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি নামাজটা ঠিক মতো পড়ে নাও, কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে তোমাদের প্রশ্নের উত্তর সঠিক হয়ে যাবে। তাহলে নামাজ পড়লে, উজু করলে কি হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, তোমরা যদি উজু করো তাহলে উজুর জায়গাগুলি চকমক করবে। আর বিশ্বনবী আমি দেখে বুঝে নেব এটা আমার উম্মত উম্মতি, তাদেরকে বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে চলে যাব। কিন্তু তুমি যদি নামাজ না পড়ো তাহলে কি হবে? আজকে মহিলারা বেপরদায় চলে, মহিলারা কি কোথায় চলে? বেপরদায় চলে, বেহায়ায় চলে, তাদের স্বামীর কথা মানতে চাই না, স্বামীর কথা শুনতে চাই না, তাহলে ওরা কোথায় যাবে? ওরা যদি না মানে? কালেকশন দশটা দশ কালেকশন করতে হবে তাহলে। ওরা কোথায় যাবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মহিলার দলেরা, তোমরা বাড়িতে থাকার বস্তু তোমরা বাড়িতেই থাকবা, তোমরা কখনোই বাড়ি থেকে বের হয়ে যাবা না। যদি তোমরা বাড়ি থেকে বের হও তোমাদের কাজ প্রয়োজন মোতাবেক, তাহলে তোমরা তোমাদের মাথায় ওড়না দিয়ে চাদর দিয়ে তোমরা বের হবা। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিযাত ফারজাহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মহিলার দলেরা, তোমরা যদি চারখানা কাজ করতে পারো তাহলেই তোমরা জান্নাতে চলে যাবা। ওই জন্য বিশ্বনবী বলেন, প্রথম নম্বর আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা, কখনোই তোমরা নামাজ ছেড়ে দিবা না। দ্বিতীয় নম্বরে রমজান আসতেছে, ওই রমজান মাসের কখনোই রোজা তোমরা ছেড়ে দিবা না। তৃতীয় নম্বর হলো তোমরা স্বামীর সেবা করবা, স্বামীর কথা শুনবা, স্বামী তোমাদের যেই কথা বলবে তোমরা সেই কথা অনু হয়ে যাবা। এবং চার নাম্বার হলো তোমাদের লজ্জা স্থানের হেফাজত করবা।
তোমরা কখনোই তোমাদের লজ্জা স্থানের হেফাজত ছেড়ে দিবা না, অর্থাৎ সদা সর্বদা তোমরা পর্দায় থাকবা, জেনার কাজে লিপ্ত হবে না। ওই জন্যই বিশ্বনবী বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা এই কাজগুলি যদি করতে পারো তাহলে তোমরা জান্নাতে চলে যাবা। এবার কি আমি মসজিদ কেন্দ্রিক, অর্থাৎ মসজিদকে নিয়ে আপনাদের কাছে দুই চার মিনিট কিছুক্ষণ হাত বাড়াবো, আপনারা দিবেন। কিন্তু আপনি মনে করছেন আমার বাড়ি, আমার বাবার বাড়ি, আমার দাদুর বাড়ি, আমার নানির বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি দুনিয়ার জমিনে মসজিদ বানাও, তোমরা যদি একটা মসজিদ বানিয়ে দাও, কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে জান্নাতে তোমাদেরকে একটা ঘর বানিয়ে দেওয়া হবে। কিন্তু তুমি যদি মসজিদে পুরো মসজিদ না বানাতে পারো, তুমি যদি মসজিদে একশো টাকা, এক হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিতে পারো, কাল কিয়ামতের কোটে ওই টাকাটার জন্যই একটা মসজিদ আল্লাহ জান্নাতের ভিতরে আপনার জন্য একটা ঘর বানিয়ে দেবে, একটা ঘর বানাবে। কিন্তু মসজিদকে আমরা ভালোবাসতে চাই না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন মরে যাবা, তোমাদের শ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, তখন তোমাদের সব আমলগুলি বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র তিনখানা আমল থাকবে। ওই তিনখানা আমলের ভিতরে প্রথম নাম্বার যেটা হলো, সেটা প্রথম নাম্বার যেটা হলো সেটা হলো সাদকা। দান যদি করে যাও, ওই দানটা সদা সর্বদা জান্নাতে আপনাকে নিয়ে যাবে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষের আরে, মানুষ যখন মরে যায়, তাকে যখন কবর দিতে নিয়ে যাওয়া হয়, তার সঙ্গে তিনখানা জিনিস যায়। তিনখানা জিনিসের ভিতরে দুইখানা ফিরে চলে আসে, শুধুমাত্র একখানা তার কবর পর্যন্ত চলে যায়। তার সঙ্গে যায় তার ধন সম্পদ, এবং তার সঙ্গে যায় তার ছেলে মেয়ে, তার সঙ্গে যায় তার আত্মীয় স্বজন, এবং তার সঙ্গে যায় তার আমলগুলি। এবং তার আত্মীয় স্বজন চলে আসে, তার ধন সম্পদ চলে আসে, এবং তার কাছে শুধুমাত্র তার আমল থেকে যায়। যদি দুনিয়ার জমিনে মসজিদ কেন্দ্রিক হয়েছে, মসজিদের জন্য জলসা হয়েছিল, ওই জায়গায় এক হাজার টাকা আল্লাহ রাস্তায় দান করেছে, ওই দানটা কাল কিয়ামতের কোটে কবর পর্যন্ত থেকে যায়, সমস্ত কিছুই মানুষের ফিরে চলে আসে। তাহলে কোন আল্লাহর বান্দা এই মসজিদের জন্য দশ হাজার টাকা দিবেন, তার জন্য আমি প্রাণ খুলে দোয়া দেব, আল্লাহ এই বান্দাকে তুমি কখনো বিপদে ফেলো না, এই বান্দাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও, একে আল্লাহ তুমি জান্নাত দিও। কোন আল্লাহর বান্দা আছেন ভাই? দশ হাজার টাকা একজন চাইবো শুধু। প্রথম নম্বরে আসুন এবং তার জন্য দোয়া করব। একজন দেখতে চাই দশ হাজার টাকার দাতা।
নেই? এত বড় গ্রাম, দশ হাজার টাকা দিতে পারবেন না কেউ? এখনই যদি আপনার কোনো অসুখ হয়ে যায়, এক দেড় লক্ষ টাকা আপনি খরচা করে দিবেন, ডক্টরকে দিয়ে আসবেন। কিন্তু আপনাকে এত সুন্দর চোখ দিয়েছে, এত সুন্দর কান দিয়েছে, কিন্তু এত সুন্দর চোখ দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখেন এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, যেই ঘর শুধুমাত্র মানুষদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা এসো, মসজিদ তৈরি করো, মসজিদের টাকা দাও। যে টাকাটা তুমি দাও, তুমি মনে করো টাকাটা পচে যায়, গলে যায়, কিন্তু কিছুই হয় না, ওই টাকাটা আমি আল্লাহর ব্যাংকে জমা থেকে যায়। তাহলে কেউ নেই দশ হাজার টাকা? কোন ভাই দশ হাজার টাকা একজন দেখতে চাই ভাই। আপনারা দানগুলি এখন দিয়ে দিন। আপনাদের প্রধান বক্তা যিনি আছেন তিনি মুর্শিদাবাদ, অর্থাৎ মালদা ও মুর্শিদাবাদ থেকে এসেছেন। উনা উনা উনি আপনাদেরকে শুধুমাত্র ওয়াজ শোনাবেন। তাহলে ওয়াজ শুনবেন তো দানের কাজটা শেষ করুন। আসুন ভাই, দশ হাজার টাকার দাতা একজন দেখতে চাই, কেউ উঠবে না নাকি গো? মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিবিসি কামাই মহাদিনে তুমি তোমার দয়ায় আমায় আপন করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। ভাই পাঁচ হাজার টাকা কেউ দিবেন? একজন কোন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা চেয়েছে, দশ হাজার টাকা ভারী হচ্ছে? দশ হাজার টাকা একজন না একজন দিবে ইনশাআল্লাহ, আল্লাহর ঘর ইনশাআল্লাহ তৈরি হবে, দুই তাল্লা হবে। এই টাকাটা আপনার কোথাও যাবে না। দুই তাল্লা যখন হবে, এই টাকাটা আপনার লেগে গেল মসজিদে, লেগে গেল, তার মানে আল্লাহর ব্যাংকে, আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে গেল। পাঁচ হাজার টাকা একজন কোন আল্লাহর বান্দা ভাই আসুন, পাঁচ হাজার টাকার দাতা একজন দেখতে চাই। মহিলাদের ভিতর থেকে, মহিলারা মনে করে আমাদেরকে দান করতে হয় না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইরকম করে ওয়াজ করলেন, তখন বললেন, মহিলারা তোমাদেরকে আমি নবী জাহান্নামের ভিতরে বেশি দেখে আসলাম। মহিলারা বললেন, নবী গো, কিসের জন্য আপনি বেশি জাহান্নামের ভিতরে মহিলাদের দেখতে পেলেন রে নবী? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মহিলার দলেরা, তোমরা তা সাদকা করো, তোমরা যদি দান করো দান করো তাহলে তোমাদের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিয়ে দেবে, কিন্তু আমি নবী সব থেকে তোমাদেরকে জান্নাত জাহান্নামের ভিতরে দেখে আসলাম। তাহলে কোন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকার দাতা নেই? শুধু পাঁচ হাজার টাকা চেয়েছি গো, দশ হাজার চাইলাম, পাঁচ হাজার চেয়েছি। কোন আল্লাহর বান্দা থাকলে আসুন, এবং যদি না পারেন তাহলে এক হাজার টাকা করে মাত্র কুড়ি জন মানুষ আসুন আমার কাছে। প্রথম নম্বরে মাওলানা আমি এক হাজার টাকা আমি দেব, আসুন। দশ হাজার পাঁচ হাজার দিবেন ইনশাল্লাহ, তাদের জন্য দোয়া করব, প্রাণ খুলে দোয়া হবে। একজন হয়ে গিয়েছে, কি নাম? আবুল হোসেন নামে আমি ভাই আমার এখানেতে এলো, বাবা মায়ের নামে এক হাজার টাকা দান করে গেল। তাকে যদি সেই ভাই কোন বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল মালিকের মাওলা রব্বুল আলামিন বাবার জন্য দান করেছে, বাবা বলে মনে পড়েছে, ওই বাবার জন্য ছেলে দান করেছে আল্লাহ। আল্লাহ সেই বাবাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহ এই দান তুমি বিফলে দিও না, এই দানের ওসিলা আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দ্বিতীয় নম্বরে কোন আল্লাহর বান্দা এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম। যে সমস্ত ভাইরা এখনো খাওয়া দাওয়া করেননি, ডেলিগেট খোলা আছে, একশো টাকা করে ডেলিগেট ফি, গিয়ে খেয়ে নেন। এখনো খাওয়ার ব্যবস্থা হোটেল খোলা আছে। আসসালামু আলাইকুম।
আপনাদের কাজকে মনে হচ্ছে যে কেউ পার্সোনাল মাদ্রাসাগুলো খুলে না, ওইরকম মনে হচ্ছে। মনে হচ্ছে আপনি দান করলে মনে হয় দানটা আপনার কাজ দেবে না। এটা মসজিদ, এটা আল্লাহর ঘর, আপনি আল্লাহর ঘরে দান করলেন, আর আল্লাহর ঘরে কেউ যদি দান করে ওই দানটা কখনো বিফলে যায় না, বেকার হয়ে যায় না। একজন ভাই এক হাজার টাকা দিয়েছে। দ্বিতীয় নম্বরে কেউ দাঁড়াবেন না। দ্বিতীয় নম্বরে কোন আল্লাহর বান্দা? মহিলাদের ওইদিকে চাদর পাঠান, চাদরের কাজ হলেও দিবে আর কি। চাদর ছাড়েন, ওইদিকে পাঠান, এইদিকে পাঠান। মহিলারা আপনারা ওইদিকে চাদর ঘুরান, এবং পুরুষদের এখানেও চাদর ঘুরান একটা, তাহলেই দান গলে দেবে। দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো যা দিবেন আল্লাহ রাস্তায় দিয়ে যাবেন। এক হাজার টাকা, এত বড় গ্রাম আছে, এক হাজার টাকা করে দিতে পারবেন না? এক হাজার টাকার দাতা চেয়েছি, কিন্তু এক হাজার টাকাও দিলেন না। একজন কোন আল্লাহর বান্দা হয়েছে। দ্বিতীয় নম্বর কে আছে? আসুন তাড়াতাড়ি করে এক হাজার টাকা দিয়ে যাবেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করে আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটা, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করে আহ্বান। আসুন, দশ হাজার টাকার দাতা চেয়েছে একজন, আপনি দিবেন ইনশাআল্লাহ। পাঁচ হাজার করে দেন। কি নাম? কমে আল্লাহ নাকি?
বেশ মোটামুটি আল্লাহর রহমতে বেশ ভালো একটা জায়গাতে আছে, তো যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। হুম, কি নাম বলেন?
পড়ে।
দুইজন হয়ে গেছে। সিরাজুল নামে ভাই আমার এখানেতে এলো, পাঁচ হাজার টাকায় মসজিদ নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ, আমিন আমিন। দশ হাজার টাকা চেয়েছিলাম, একজন কেউ দেবেন না, পাঁচ হাজার টাকা হয়ে গিয়েছে। এবং দুইজন এক হাজার টাকা হয়ে হয়েছে, দুইজন এক হাজার টাকা করে হয়েছে, মাত্র আর আঠারো জন বাকি আছে। তাহলে আঠারো জন কেউ দিবেন না ভাই? আপনারা কোরআনকে কারা কারা ভালোবাসেন একটু হাতটা উঠান তো। কোরআনকে কারা কারা হাত ভালোবাসেন হাত উঠান। ভালোবাসেন না গো? হাত উঠিয়ে বলুন। আরে ভালোবাসেন তো, সবাই কোরআনকে ভালোবাসে। তাহলে কোরআনের জন্য তিরিশখানা কোরআন আপনাদের কাছে আমি চাই। এই মসজিদে থাকবে, মসজিদে লাগবে, মসজিদে পড়বে, যত পড়বে অত সব আপনার আমলনামায় দেওয়া হবে। তাহলে এই মসজিদের জন্য তিরিশখানা কোরআন, একখানা কোরআনের দাম পাঁচশো টাকা এবং দুশো টাকা ছোট কোরআনগুলো। কোন আল্লাহর বান্দারে পাঁচশো করে টাকা দিবেন? তিরিশ জন পাঁচশো করে টাকা। আসুন, প্রথম নাম্বার কোরআনের দাম কে দেবে ভাই? আসুন তাড়াতাড়ি করে। এখন হয়ে গিয়েছে। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, হিসাবের দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তরঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তরঙ্গেরই মেলা। ও কার দিবা তুমি জোরে ধমক। হ্যাঁ?